নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে অসম্ভব মুখরোচক এবং ভীষণই সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ আরও একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যা যে কোনো দিন যে কোনো সময়ে খুব সহজে তোমরাও বানিয়ে নিতে পারবে এবং বানানোর পর প্রায় অর্ধেক ভাত তোমরা এই দিয়েই খেয়ে নিতে পারবে। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থেকে যেও। আজ বানাতে চলেছি সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া অসম্ভব সুস্বাদু বড়ার একটি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি পঁচাত্তর গ্রামের মতন শুকনো সাদা তিল। তিলগুলো খুব ভালো মতন বেছে নেওয়া আছে। অনেক সময় তিলের মধ্যে ছোট ছোট কাকড় থাকে, খাওয়ার সময় মুখে যদি কাকড় পড়ে পুরো খাওয়াটাই জাস্ট মাটি হয়ে যায়, সে যে আইটেমই হোক না কেন। তিলগুলো বেটে নিতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে তিলগুলো ঢেলে নিচ্ছি। সঙ্গে আরও মুখরোচক করার জন্য দিয়ে দিচ্ছি কিছু নারকেলের টুকরো। নারকেলের টুকরোর বদলে কিন্তু নারকেল কুড়িয়েও দিতে পারো। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি জল। একবারে জল কিন্তু ঢালা যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। পেস্ট করে নিয়ে ফেরত আসছি। পেস্ট তৈরি। কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার জন্য একটা পাত্রে মিশ্রণটি শিফট করে নিয়েছি। এবারে এর মধ্যে একে একে কিছু জিনিস অ্যাড করব। প্রথমেই দিচ্ছি ফর বাইন্ডিং এক চামচ আটা। বেসনও কিন্তু দেওয়া যায়, কিন্তু আটা দিলে ফার ফার বেটার টেস্ট হবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি, এই লঙ্কাগুলো আমার বাড়ির গাছের। অল্প করে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সবটা খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি বলতে পারো। যেহেতু নারকেল দেওয়া হয়েছে সেই জন্য কোনোভাবেই চিনির ব্যবহার করলাম না। একটু ঝাল খেতে কিন্তু ভালোই লাগে। তবে যারা নারকেল পছন্দ করো না, নারকেল ইজিলি বাদ দিতেই পারো। ইচ্ছে হলে একটু পেঁয়াজ কুচিও কিন্তু দিতে পারো, সেটাও খেতে খুব ভালো হয়। আমার বাড়িতে যেভাবে তৈরি হয় আমি আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। তিল বাটার এই মিশ্রণের সাথে অর্থাৎ বড়ার মিশ্রণের সাথে একটি অন্য প্লেটে নিয়ে নিয়েছি কিছু শুকনো সাদা তিল। এখন এই মিশ্রণ থেকে একটু করে হাতে নিয়ে চেপে চেপে অর্থাৎ চ্যাপটা করে বড়ার মতন গড়ে নিচ্ছি। যতটা পাতলা করা যায় খেতে তত ভালো হবে। একটা বড়া গড়ে নেওয়া হয়ে গেল। এবারে এই শুকনো তিলের মধ্যে গড়ে নেওয়া এই বড়াটা জাস্ট মাখিয়ে নিচ্ছি বা কোট করে নিচ্ছি। দেখতেও যেমন ভালো লাগবে, খাওয়ার সময় তো কিন্তু গোটা তিল একটু যখন মুখে পড়বে ভীষণই ভালো লাগবে। একটা হয়ে গেল। এটাই ঠিকঠাক ভাজা হলে একদম টাইট হয়ে যাবে। একইভাবে আরও একটা গড়ে নিচ্ছি। এখানে তিল বেটে যেমন করা হচ্ছে, চাইলে কিন্তু গোটা তিলেও দারুণ সুন্দর বড়া করা যায়, কিন্তু আমার এইভাবে খেতে বেশি ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাকি বড়াগুলো গড়ে নিয়ে ফেরত আসছি। দেখো সবকটা বড়া সুন্দর করে গড়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভাজতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল, সাদা তেলেও ভাজা যাবে, এবং তেলটা পুরো প্যানে ছড়িয়ে নিচ্ছি। এবারে গরম হতে দিলাম। আমি এখান থেকে একটু তেল কমিয়ে নিয়েছি, কারণ তিলের বড়ার ক্ষেত্রে মানে ভাজার ক্ষেত্রে তেল খুবই কম লাগে। এবারে আঁচ বাড়িয়ে নিয়ে প্রথমে বাড়িয়ে নিতে হবে। একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। সবকটা বড়া দেওয়া হয়ে গেল। প্যানের সাইডে যে গরম তেলটা রয়েছে, প্যানটাকে জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে সবকটা বড়াতে দিয়ে দিচ্ছি। এবারে আঁচ কিন্তু কমিয়ে নিলাম, একদম লোতেই করে দিলাম। যেভাবে আমি ভাজছি সেভাবে যদি ভাজো, কোট করা তিল কোনোভাবেই কিন্তু ছেড়ে যাবে না। তবে হ্যাঁ, একটু ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করলে একেবারেই চলবে না। পুরো ডুবো তেলের মধ্যে তিলের বড়া দেওয়া হলে, বিশেষ করে যদি তিলের বড়ার গায়ে যেরকম আমি শুকনো তিল কোট করে নিলাম, সেটা যদি ডিরেক্ট ডুবো তেলে ভাজা হয় তাহলে সেই আলগা যে তিলগুলো অর্থাৎ কোট করা তিলগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকে।
তাড়াহুড়ো করলে হবে কি, উপর উপর ভাজা হবে কিন্তু ভেতরে কাঁচা ভাব থেকে যাবে, কাজেই একটু ধৈর্য ধরে ভাজতেই হবে। যখন দেখা যাবে বড়ার উপরে সামান্য লালচে ভাব, তখন কিন্তু আস্তে আস্তে উল্টে দিতে হবে, ঠিক যেভাবে আমি দিচ্ছি। এই বড়াটা খেতে এতটাই ভালো হয় যে তোমার অর্ধেক ভাতই খাওয়া হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে একটু ঘি নেবে, কাঁচা লঙ্কা নেবে আর এই তিলের বড়া, বিশ্বাস করো আর কিছুই লাগবে না। তবে যারা ডাল দিয়ে খেতে চাও খেতে পারো, আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি কিন্তু শুকনো ভাতের সাথে ঘি দিয়ে মেখে তিলের বড়া। আবার এক পিঠ উল্টে দিচ্ছি। আজ কিন্তু কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না, একদম পুড়ে যাবে তাহলে। আমি তিলের নাড়ু খাই না, কিন্তু তিলের বড়াটা খেতে খুব ভালোবাসি। আরও কি বলতো, নিরামিষ দিনে একটু মুখরোচক কিছু হলে কিন্তু বেশ ভালোই লাগে। এই বড়া দিয়ে সত্যি অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, আগেও বললাম আবারও বলছি। বড়াগুলো কিন্তু সুন্দরভাবে একদম ভাজা হয়ে গেছে, জাস্ট একটু দেখে নিচ্ছি, একদম পারফেক্ট। এবার নামাতে হবে। এই দেখো নামানো হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে শেয়ার করো আর বাড়িতে একবার করে দেখতে পারো। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা থাকলো। নমস্কার।